আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম, এটা হচ্ছে বেড়িবাঁধে সাদেক খানের পাম্পের অপোজিটে হচ্ছে শুটকির আড়ত, তার সাথেই হচ্ছে মুরগির আড়ত। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে সাদেক খানের পাম্পের পাশে যাব, তাহলে আপনাকে দেখাই দিবে। এই তো আমরা শুটকির আড়তে চলে আসলাম। আজকে কি কি বাজার করলাম পুরো ভিডিওটা দেখবেন।
মোহনগঞ্জ, মোহনগঞ্জের
হ্যাঁ, মোহনগঞ্জের থেকে আসে শুটকিগুলা, আর অন্য অন্য শুটকিগুলাও কি মোহনগঞ্জের থেকে আসে?
সিলেট।
সিলেট থেকে আসে আর মোহনগঞ্জের থেকে আসে। এগুলা এই শুটকি কেজি কত?
750।
750। আর ওই যে ওইটা
একই।
একই দাম। আর এই বাঁশপাতাটা
530।
530 টাকা কেজি। আর এই যে এইটা কি শুটকি? এই যে এটা,
200।
এটা কেজি কত? 400 টাকা কেজি। আর এটা হচ্ছে পুঁটি শুটকি, কিন্তু শুকনা। হ্যাঁ, এটা কত করে কেজি? 500 টাকা। আর এই ভিজা শুটকিটা হচ্ছে 700 টাকা কেজি, 750।
750।
এটা কি তোমার? এখানে এই তোমার সবই না? আর লইট্টা কত করে কেজি?
1050।
1050। আর এই যে এটা, এই চিংড়ি শুটকি
750।
750। অন্য জায়গা থেকে একটু কম এখানে না?
450।
450। আর এটাও হচ্ছে কাজকি, কিন্তু বড় সাইজেরটা। এটা কেজি
800।
850। যাই হোক, মানে অন্য জায়গার তুলনায়।
বলো।
এটা হচ্ছে রিঠা মাছ, রিঠা, সাদেক খান রোড। ও আচ্ছা, তোমার দোকানের নামটা বলো।
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, এই ওর দোকান।
হুম।
আর ওই যে ওইখানে ওই যে শুটকিগুলা ওই মটকার মধ্যে রাখা আছে, দেখো।
হুম। আরে পুরাই করছো।
এগুলোর মধ্যে সব চেপা শুটকি। ভাইয়া, এই শুটকিগুলো কোথেকে আসছে?
এটা আছে আপনার কিশোরগঞ্জ, মোহনগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে আসছে। ও, মোহনগঞ্জ, কিশোরগঞ্জ থেকে এই মেনলি শুটকিগুলো আসে। বিভিন্ন 1050 টাকা কেজি। একটু কম রাখো।
40 টাকা লাগবে না,
হ্যাঁ,
40 টাকা লাগবে না, 1040।
1040। আচ্ছা, শুটকিগুলো ইলিশ মাছের শুটকি, ইলিশ মাছের নোলা শুটকি, এদিকে হচ্ছে বাঁশপাতা শুটকি। শুটকি কি চটকা?
চটকা মাছ, চটকা।
ও আচ্ছা। আর এটা এটা এগুলো থামবেলে দিন ভাইয়া। এটা এটা কি শুটকি? এই যে এটা?
হ্যাঁ, না, এটা হচ্ছে আড়ত, এটা খুচরা দোকান এটা।
ও আচ্ছা আচ্ছা। আর এইটা কি শুটকি? এই যে সাদা সাদা?
এটা কেউ বলে ফেওয়া, কেউ বলে ফাতরা, এক একজনে এক এক নাম বলে আর কি।
ও, এটা ফেউয়া শুটকি বলে, কিন্তু অনেক শুকনা, ড্রাই।
শুকনাটা, শুকনাটা।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের যদি লোক আসে তাহলে একটু একটু কম। এটা আপনার দোকানের নামটা একটু বলেন।
বিসমিল্লাহ এন্ড বার্গার্স।
ও আচ্ছা, তা আমার কথা যদি বলে এসা
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটু কম রাখেন।
আচ্ছা।
আর ইয়ে কি জানি একটু বন্ধ করবো তো ভাইয়া, এই শুটকিগুলো কোত্থেকে আসছে? এই যে এগুলা, এগুলোর মধ্যে সব কি চেপা শুটকি? ও, এটার মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার থেকে এই শুটকিগুলো আসছে সব। আর এটার মধ্যে চেপা শুটকি আছে, বাঁশপাতা শুটকি আছে। আড়তের পাশেই হচ্ছে মুরগির আড়ত। আমরা এখন মুরগির আড়তে চলে আসছি, দেখি মুরগির কি অবস্থা। ভাইয়া এগুলো কি সোনালি?
জি জি,
কেজি কত?
80 টাকা, 280 টাকা।
280 টাকা কেজি। কম রাখা যায় না?
কয়টা নেবেন?
দেশি মুরগি কোনটা? দেশি
দেশি
উঠো, এটা হচ্ছে দেশি।
দেশি।
এটা কেজি কত ভাইয়া?
আর ফ্যানটা ছেড়ে দাও, হ্যাঁ,
দেশিটা কেজি কত?
620 টাকা।
620 টাকা হচ্ছে দেশিটা।
জি,
আর ফার্মেরটা 200 টাকা কেজি।
আর হলো 200 টাকা,
আর এই সোনালি হচ্ছে 280 টাকা।
80 টাকা।
এখানে মানে মোটামুটি একটু প্রাইস কম পাওয়া যায় আরো 10।
জি জি হ্যাঁ।
আচ্ছা, আর ওই যে কবুতর,
কবুতর হইলো আপনার 400 টাকা আছে, 350 টাকা আছে।
আবার 350 টাকা আছে। ও বলবে না, তুমি যাও।
ওই হ্যাঁ রক্ত আইছে কেমনে?
এই কবুতরটা একটু বলেন তো।
350 আছে ছোটটি, আর বড়গুলো হলো 400 টাকা।
হালি হালি না?
জি, জোড়া এক দুইটা
মানে জোড়া হচ্ছে 300 টাকা।
350 টাকা, আর হলো 400 টাকা।
আর বড় লইলে।
মানে ছোট
এই তুমি বলো তো একটু, এগুলো কি দেশি মুরগি ভাইয়া? এগুলো কেজি কত? ও আচ্ছা, ওনার, ও আর ওটা আপনার।
এটা হচ্ছে সোনালী অরিজিনাল।
হ্যাঁ, এই সোনালী মুরগি এটা কেজি কত?
এটা 280 টাকা। এটা হচ্ছে বড় সাইজ। বড় সাইজে যদি নেন ভিতরে আরো আছে, একদম ভালো ভালো গুলো আছে ভিতরে, ওগুলো দেখতে পারেন। আর এটা হচ্ছে কিন্তু রোস্টের সাইজ।
হ্যাঁ হ্যাঁ।
এটা খুবই একটা হাইব্রিড, এটার দাম একটু কম।
আর এর রাজহাঁসটা কার?
রাজহাঁসটাও ওনাদের।
ও সুন্দর লাগতেছে না? সুন্দর লাগতেছে দেখতে। আমি একটু আলাদা আসি। তো ঈদের পরে বাজার তো, এর জন্য মনে হয় একটু কম মুরগি। অন্য সময় মুরগি প্রচুর থাকে, পুরা ফুল খাঁচা ভর্তি থাকে। এখন ঈদের পরে ঈদের এর জন্য একটু মুরগি কম না?
হ্যাঁ,
মুরগি কম কেন আজকে আড়তে?
মুরগি আছে, যে আড়তদার গুলো আছে না, আড়তদার অনেকে বাড়িতে গেছে তো নামায় না মুরগি, আর গাড়িও কম আসতেছে।
বাড়িতে গেছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে অরিজিনাল সোনালি।
এগুলো হচ্ছে অরিজিনাল সোনালী মুরগিগুলো।
মানে আপনাদের যদি কোনো পছন্দ থাকে দেখা দিন, ওগুলা নিবে সমস্যা নেই।
না সমস্যা না, মোরগ দিয়েন, মোরগ 5টা দিন, এই লালটাও দিয়েন।
মোরগগুলার ওজন একটু বেশি হবে।
এখন ঈদের ছুটির জন্য সবাই গ্রামের বাড়ি গেছে,
আচ্ছা, ওজন
ঈদের ছুটিতে সবাই বাড়িতে। ওই আরো দিকে বিক্রি করে, আপনাদের এই দিকে নেয়।
একটু ওজন
এই আলুটা হচ্ছে 30 টাকা কেজি, এটাও 30 টাকা। আর ওই যে এই আলুটা
এইটা দিবে।
50 টাকা কেজি কাঁচাম। আর এইটা 60 টাকা।
টাকা। আর এই পেয়ারা 50। এই তরমুজ কত করে?
200, এটা
এ তো কি পিস 200 টাকা? পিস 200 টাকা। আর ওই যে ওইটার পিস? আচ্ছা ভাইয়া, ওইটা ওই তরমুজের পিস কত? এটা 150 টাকা পিস, আর এটা হচ্ছে 200 টাকা পিস। ও আচ্ছা,
কত?
30 টাকা। আর এটা কত?
120 টাকা ডজন নিতে পারবেন।
100 টাকা দিন। এই কাতলা মাছ কত করে?
450 টাকা।
750।
400 বেচছেন, 360 আপনি।
700 করে কেজি। আর এই নলা ঢেলা
300 টাকা, 280 টাকা, 350 টাকা একদম।
এই খাওয়া লাগলে দিও না, 280 করে। না না, যেগুলো খুচা ছাড়া গুলা দাও। এটা হচ্ছে ধনিয়া পাতা। এই যে লেবু আনা হচ্ছে এক ডজন 120 টাকা। পুদিনা পাতা, ও কাঁচা আমের জুস খাইব সেই থাপন। আর এই যে ধনিয়া পাতা, আর এটা হচ্ছে কি 30 টাকা নিচ্ছে এটা, এটা মিষ্টি কুমড়া। আর এটা হচ্ছে পটলগুলো খুব ভালো লাগছে আমার কাছে। 1 কেজি পটল নিছে 70 টাকা। আলুর দাম কম। আলু আমি 25 টাকা করে কিনছি 3 কেজি, একদম ফ্রেশ। রুই মাছটা খুব ভালো লাগছে দেখে আমার কাছে। আমি সবসময় একদম জেতা রুই মাছ কিনি, মরা রুই মাছ আমি কখনই কিনি না। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলাও খুব ভালো লাগছে। ট্যাংরা মাছ। আর এটা হচ্ছে শিং মাছ, শিং মাছ ধরাটা যাবে না, এটা শিং মাছ। আর এটা হচ্ছে অল্প একটু মলা ঢেলা মাছ আনছি। এই যে গরমের দিন টমেটো টক রান্না করে খাওয়া যাবে কাঁচা আম দিয়ে, এর জন্য অল্প আনছি। আর এটা হচ্ছে শিং মাছ। আর এটা হচ্ছে টমেটো, এই যে। আর এই যে কাঁচা আম, সাফন কাঁচা আমের জুস খাইবো। কত করে কেজি যেন কাঁচা আম কিনলাম ভুলে গেছি। এই যে এখানে, এই যে এটা পুদিনা পাতা দিয়ে কাঁচা আমের জুস করে খাবে, এর জন্য আনছে।